যাদুকাটা নদী, হয়তো এই নদীটার আর অন্য কোনো নাম আছে, লোকাল লোকজন বলছে যাদুকাটা নদী। বিজিবি,
মূলত সিলেট তো দুইটা নদী, একটা হলো কুশিয়ারা আর একটা সুরমা।
হ্যাঁ, একটা সুরমা, কোনো একটা শাখা হবে, লোকাল লোকজন বলছে যে এটা যাদুকাটা নদী।
এগুলোরই কোনো একটা
জনাব, আমরা এইদিকে যাব। এই নদীতে প্রচুর পাথর আসে এবং এখানকার স্থানীয় লোকজন পাথর কুড়িয়ে নিয়ে যায়, নিয়ে বিক্রি করে। ভারতের ওই যে মেঘালয়ের মধ্যে ওই জায়গাটা থেকে প্রচুর পাথর গড়িয়ে গড়িয়ে আসে, এই নদীতে আসে এবং লোকাল লোকজন প্রচুর পাথর পায় এখানে। আমরা দেখেছি যে ভ্যানে করে, হাতে করে, ঝুড়িতে করে পাথর নিয়ে যাচ্ছে। তবে জায়গাটার যে সৌন্দর্য সেটা বর্ণনায় আসলে বোঝানো যায় না, ক্যামেরায়ও এত দেখানো যায় না, মানে না আসলে, নিজ চোখে না দেখলে এটা বোঝা যায় না। অসাধারণ সুন্দর একটা জায়গা। এই জায়গায় আসতে গেলে মূলত আসতে হবে কিভাবে, যেমন আমরা এসছি, আমরা অবশ্য শুটিংয়ে আসছি, কিন্তু কেউ যদি আলাদা করে আসতে চায় তাহলে তাকে আসতে হবে প্রথমে সুনামগঞ্জে। আর <laughs> সরাসরি এখানে কোনো বাস নেই। সুনামগঞ্জ থেকে সুনামগঞ্জ থেকে তারপরে তাকে আসতে হবে এখানে কোনো সিএনজি বা অটো এভাবে তাহেরপুর, তারপরে বারেকের টিলা বলতে হবে, এই আর কি। এবার আমরা এই নদীটা একটু পরেই পার হব, পার হয়ে ওই পারে যাব। ওই পারে যে টিলাটা দেখা যাচ্ছে ওটা বারেকের টিলা, আমরা ওখানে যাব, ওটা বাংলাদেশের অংশ আছে। এখানে আমরা অনেক আমাদের দেশের বিজিবি বাহিনীকে দেখতে পাচ্ছি, তারা অনেক সতর্ক অবস্থায় আছে। এই যে নদীটা, নৌকাগুলোও অন্যরকম সুন্দর সুন্দর নৌকা, দারুণ। এই যে একটা বড় ট্রলার আসছে, প্রচুর মানুষ ট্রলারে, অসংখ্য মোটরসাইকেল আছে ট্রলারে। ট্রলারটা এখন ভিড়বে এখানে। নদীটা ছোট, গভীরতাও কম, কারণ প্রচুর পাথর আসে এই নদীতে, প্রচুর পাথর পাওয়া যায়। আমরা এই নদী পার হওয়ার পরেই কয়েকশো গজের ভেতরেই থাকবো বাংলাদেশের সীমানার মধ্যে, ওখানে শুটিং করব। তো অনুমতি নিয়েছে যারা শুটিংটা করছে, তারা অনুমতি নিয়েই করছে, অতএব আমাদের কোনো সমস্যা হবে না। ট্রলার থেকে কিভাবে নামছে অনেকগুলো মোটরসাইকেল দেখেন, এটা দেখার মতো একটা দৃশ্য, এত মোটরসাইকেল কিভাবে নামছে।
আমরা চলে যাচ্ছি।
এবার আমাদের পালা, এই ওনারা নেমে গেলে আমরা উঠবো, আমরা এবার ওপারে যাব। হ্যাঁ।